তুমি এসব কি বলছো বৌমা? তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে?
কি হয়েছে মা?
সৈকত, তোর বউ এসব কি বলছে? সে নাকি এবারের ঈদটা তার বাবার বাড়িতে গিয়ে করবে।
হ্যাঁ সৈকত, আমি চাচ্ছিলাম বাবার কাছে গিয়ে আমি ঈদটা করি, কারণ বাবা তো একা, আমি গেলে বাবার ভালো লাগবে।
দেখো উর্মি, বিয়ের পর এটা কিন্তু তোমার আর আমাদের প্রথম ঈদ, তাই আমি চাচ্ছি না তুমি তোমার বাবার বাড়ি যাও।
হ্যাঁ, এই জন্যই তো বলছি। আর আমি গেলে কোনো প্রবলেম হবে না, আমি এ বাড়িতেও ঈদ করব। যেমন ঈদের আগের দিন বিকালে আমি ও বাড়িতে চলে যাব, আর ঈদের দিন বিকালে আমি ফ্লাইটে করে আবার এই বাড়িতে চলে আসব। তাহলে তো আমার দুই বাড়িতেই ঈদ করা হলো।
বৌমা, তোমার কি কোনো ধারণা আছে ঈদের আগের দিন বাসাতে কত কাজ থাকে?
মা কিন্তু।
থাক, হয়েছে, কেউ কোথাও এই বাড়ি থেকে যাবে না। আমি আর কোনো কিছু শুনতে চাই না।
মা বলছি, শোনো। সৈকত, আজকে কি তুমি ফ্রি আছো? আমাকে নিয়ে একটু শপিংয়ে যেতে পারবে?
শপিংয়ে তোমাকে মানে কেন? তোমার ঈদে যা যা লাগবে ঈদের পুরো শপিং আমি তোমাকে করে দিয়েছি, তোমাকে সাথে নিয়ে গিয়েছি, এখন তাহলে আবার শপিং কেন?
না না, আমার জন্য না, বলছিলাম এবার ঈদে যেহেতু বাড়িতে যাব না, বাবাকে তো কিছু কিনে দিতে হবে, তাই চাচ্ছিলাম বাবার জন্য একটা পাঞ্জাবি কিনে কুরিয়ার করে দিব।
বৌমা, এসব তুমি কি বলছো? তোমার বাবা কি বাচ্চা ছেলে নাকি যে সে শপিংয়ে গিয়ে তার একটা পাঞ্জাবি কিনতে পারবে না? শুনো, আমার ছেলের এত সময় নেই, তোমাকে বলছি টেবিলে খাবার দাও।
না মা, আসলে আপনি ভুল বুঝছেন।
শোনো বৌমা, এত ভুল বোঝাবুঝির কোনো দরকার নেই। তুমি কি ভেবেছো সংসারে কোনো কাজ কাম নেই? যাও গিয়ে সংসারে কাজ করো, আর তার আগে টেবিলে খাবার দাও, আমরা মা ছেলে খাবো।
দাঁড়িয়ে আছো কেন? মা খাবার দিতে বললো, খাবার দাও।
আচ্ছা দিচ্ছি, বসো তোমরা। হ্যালো সৈকত, তুমি কোথায়?
আমি এই তো অফিস থেকে বেরিয়ে একটু সাইটে এসেছি, আমাদের সাইটে কাজ চলছে, ওখানে আছি।
কি, কালকে ঈদ আর আজকেও তুমি লেট করে আসবে? আজকে তো অন্তত একটু তাড়াতাড়ি আসতে পারতে। তুমি কি জানো মা তোমার জন্য কখন থেকে অপেক্ষা করছে? তুমি এলে ঈদের প্ল্যানিংটা করবে।
আহা, সাইটে একটু ঝামেলা হয়েছে, এখন ঝামেলা কখন হয় না হয় এটা তো আমি বলতে পারবো না। আর ঈদ বলে কি এই ঝামেলাগুলো আমি সলভ করবো না? ঝামেলাটাকে আমি রেখে তারপরে ঈদ করব?
হুম, ঠিক আছে, কিন্তু কাজ তো কাজের জায়গায়, আর কালকে তো ঈদ, এটাও তো তোমার মাথায় রাখতে হবে।
আচ্ছা শোনো, তুমি পিছনে দেখো তো একটু।
পিছনে পিছনে কেন ঘুর?
বাবা, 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 তুমি এখানে কি করে এলে?
আমাকে তো সৈকত নিয়ে এসছে।
সৈকত, সৈকত মানে?
হ্যাঁ, এটা তোমার জন্য একটা সারপ্রাইজ ছিল।
আমার জন্য এত বড় একটা সারপ্রাইজ, সত্যি আমি অনেক খুশি হয়েছি। এবছর ঈদে তুমি আমাকে শ্রেষ্ঠ উপহার দিয়েছো সৈকত, অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদটা আমাকে নয়, ধন্যবাদটা যদি দিতে হয় না আমার মা জননীকে দাও, কারণ পুরো প্ল্যানিংটা তার মাথা থেকে বেরিয়েছে, বুঝতে পেরেছো?
মায়ের?
হ্যাঁ বৌমা, আমার। তোমার কি মনে হয় আমার বাড়িতে আমার পুত্রবধূ চোখের পানি ফেলবে, মন খারাপ করে থাকবে আর আমরা আনন্দ করবো ঈদের দিনে? তা কখনোই হইতে পারে না। এই জন্যই তো সৈকতের সাথে বুদ্ধি করে তোমার বাবাকে এখানে নিয়ে এসেছি। কি তুমি খুশি হওনি?
হ্যাঁ মা, এত ভালো একটা উপহার দিয়েছেন আর আমি খুশি হব না? সত্যি মা, আমি এতক্ষণ আপনাদের অনেক ভুল বুঝেছি। ভেবেছিলাম প্রত্যেকটা মেয়ের মতনই মনে হয় আমার কপালটাও পোড়া, শ্বশুরবাড়ির লোকজন মনে হয় অনেক খারাপ, আমাকে পছন্দ করে না। কিন্তু এখন দেখছি সবাই আমাকে এতটা ভালোবাসো, এতটা ভালোবাসো, আমি ভাবতেও পারছি না। মা, আমি অনেক খুশি হয়েছি।
বিয়ান সাহেবা, আজ আমার নিজের ভাগ্যের উপরেই নিজেরই হিংসা হইতেছে। আসলে কত জায়গায় কত কিছু শুনি, এই যে শ্বশুর বাড়ির লোকজন কিংবা শাশুড়ির কাছে বৌমারা কত অত্যাচারিত হয়। আমারও প্রথম প্রথম অনেক চিন্তা ছিল, কিন্তু আপনাদের মতো ফ্যামিলিতে আমার মেয়েকে দিয়ে আজ আমি একেবারে নিশ্চিন্ত। আসলে আমার মেয়েটা তো মা মরা মেয়ে, কোনোদিন মায়ের আদর পায়নি। আজ বুঝলাম একদম মায়ের হাতেই পড়েছে। আমার মেয়েকে আপনি বৌমা হিসেবে রাখেননি, একদম নিজের মেয়ে হিসেবে রেখেছেন। আমি আল্লাহর কাছে দোয়া করি এই দেশের প্রতিটা বাড়িতে যেন আপনার মতো শাশুড়ি থাকে, তাহলে কোনো বৌমারই আর অত্যাচারিত হইতে হবে না।
আসলে আমারও তো মেয়ে নেই, শুধুমাত্র একটি ছেলে। আর এই যে বৌমা, ও তো আমার বৌমা না, ও আমার নিজের মেয়ের মতন, ওকে আমি অনেক ভালোবাসি।
হ্যাঁ, অনেক হয়েছে, মা মেয়েতে গল্প পরেও করতে পারবে। কালকে ঈদ, তাই দুজনে মিলে আজ থেকে রান্না শুরু করে দাও। তোমরা মা মেয়েতে রান্না করবে আর আমরা বাবা ছেলেতে জমিয়ে খাবো।
অবশ্যই এত সুন্দর করে রান্না করব যে সবাই হাত চেটে খাবে। আর মা, আজকের পর থেকে কিন্তু নো শাশুড়ি বৌমা, আপনি আমার মা আর আমি আপনার মেয়ে।